শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই পীর বলে, পীর নয়, ভণ্ড। তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল।
ইসলামী আন্দোলন বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, এটি একটি ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিছুই নয়। আপনি মিথ্যা কথা বলেছেন, আপনি মিথ্যুক।
2014 নির্বাচন বলেন, 2018-র নির্বাচন বলেন, 2024-এর নির্বাচন বলেন, হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেইমানি চিহ্ন।
আপনি বলছেন যে 14 এবং 24 সবগুলোর মধ্যেই নাকি আমরা নির্বাচন করেছি। আশ্চর্যের বিষয় হলো, আজকে আপনি কেন আপনি পড়াশোনা করেন না? আপনি পড়াশোনা করুন, দেখুন, গবেষণা করুন, তারপরে এসে বক্তব্য দেন। 2 মিনিট বক্তব্য দিতে হলে কমপক্ষে 10 মিনিট ভাবা উচিত এবং শোনা উচিত, দেখা উচিত। আপনি যে বক্তব্য দিয়েছেন 14-এর নির্বাচন ইসলামী আন্দোলন, জানেন না যে 14-এর নির্বাচন ইসলামী আন্দোলন গিয়েছে, বিএনপিও যায় নাই, ইসলামী আন্দোলন নির্বাচনে অংশগ্রহণ করে নাই। কিন্তু আজকে আপনি মিথ্যা কথা বলেছেন যে আপনি পীর সাহেব চরমোনাই 14-এর নির্বাচন অংশগ্রহণ করেছে।
17 বছর আমরা যখন লড়াই করেছি, সংগ্রাম করেছি, তখন তো আমরা এই পাকা মার্কাকে খুঁজে পাই নাই। আজকে ইসলামিক দলগুলোর থ্রেট দেখান, মিছিল করেন, মিটিং করেন, বিদ্যাঞ্জলি দেখান, নির্বাচনী পরিবেশটাকে বিঘ্নিত করেন। এই পরিবেশ থেকে বাইরে হতে হলে ঐক্যই হলো শক্তি।
আজকে আপনি বলছেন যে ইসলামী আন্দোলন তাদেরকে বৈধতা দিয়েছে। আপনার মিথ্যার একটা সীমা থাকা দরকার। সুতরাং এই মিথ্যার জন্য আপনাকে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত।